এখন আমি শরহে মিয়াতে আমেল কিতাবের একশোটি আমেল সংক্ষেপে আলোচনা করব। ইনশাল্লাহ আমরা সকলে এই আলোচনাটি দেখি অনেক লাভ হবে। এখন শুরু করতেছি। আমেল একশোটি, মামুল বাইশটি। আমেল দুই প্রকার, লফজি, মানবী। লফজি আটানব্বইটি, মানবী দুইটি।
আমেলগুলো প্রকাশ্যভাবে দেখা যায় সে আমেলগুলোকে লফজি বলে, আর যে আমেলগুলো দেখা যায় না সে আমেলগুলোকে মানবী বলে। লফজি দুই প্রকার, সামাই, কিয়াসি। সামাই হলো ওই সমস্ত আমেল যে সমস্ত আমেলগুলো আরব দেখে শুনে শুনে আমরা ব্যবহার করে থাকি, আর কিয়াসি হলো যে সমস্ত আমেলগুলো নিয়ম অনুযায়ী আমল করে সেই সমস্ত আমেলগুলোকে কিয়াসি বলে। সামাই একানব্বইটি, কিয়াসি ষাটটি। একানব্বইটি সামাইকে তেরো ভাগে ভাগ করা হয়েছে। একানব্বইটি সামাইকে তেরো ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হরুফুল জাররি অথবা আল হরুফুল জাররত, দুই নম্বর আল হরুফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, তিন নম্বর মাওলা আল মুশাব্বাহাতানি বিলাইসা, চার নম্বর হরুফুন তানসিবুল ইসমা ফাকাত, পাঁচ নম্বর হরুফুন তানসিবুল ফি'ল আল মুজারি, ছয় নম্বর হরুফুন তাজজিমুল ফি'ল আল মুজারি, সাত নম্বর আসমাউন তাজজিমুল ফি'ল আল মুজারি, আট নম্বর আসমাউন তানসিবুল আসমা আন নাকিরাতি আলা তামিজি, নয় নম্বর আসমাউল আফআল অথবা আসমায়ে আফআল, দশ নম্বর আল আফআলুন নাকিসাতু অথবা আফআলে নাকিসা, এগারো নম্বর আফআলুল মুকারাবা অথবা আফআলে মুকারাবা, বারো নম্বর আফআলুল মাদহি ওয়াজ যাম্মি অথবা আফআলে মাদহ যাম, তেরো নম্বর আফআলুল কুলুবি অথবা এটাকে বলা যায় আফআলে কুলুব। সামাইয়ের এই তেরোটি প্রকার যে ব্যক্তি আমল সহ মুখস্থ করবে তার জন্য আরবি আবরতের এরাব লাগানো অনেকটা সহজ হয়ে যাবে। আমেলে কিয়াসি ষাটটি। এক নম্বর ফেল, দুই নম্বর মাজদার, তিন নম্বর ইসমে ফাইল, চার নম্বর ইসমে মাফউল, পাঁচ নম্বর সিফাতে মুশাব্বা, ছয় নম্বর মুজাফ, সাত নম্বর ইসমে তাম।
আমেলে মানবী দুইটি। এক নম্বর ইবতিদা, যা মুবতাদা খবরের আমেল, এটাকে অন্যভাবে বলা যায় মুবতাদা খবরের আমেল ইবতিদা। দুই নম্বর ফেলে মুজারেটি আমেলে নাসেব ও জাজেম থেকে মুক্ত হওয়া, অর্থাৎ ফেলে মুজারের শুরুতে কোনো ধরনের জজম প্রদানকারী অথবা নসব প্রদানকারী কোনো আমেল না আসা। এখানে একশোটি আমেলের সংক্ষিপ্তভাবে একটি বিবরণ দেওয়া হলো। পরবর্তী ভিডিওতে প্রত্যেকটি প্রকার আমেলের আমল সহ বর্ণনা করব ইনশাআল্লাহ।